কিরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি খাজা বাবার লোক, তোদের ডান্ডা দিয়া কইব জাহান্নামে ঢোক।
কিরামান কাতিবিন পাইবে যেদিন তোরা যারা ছিলি খাজা বাবার
ঠিক না? ডান্ডা দিবে আর বলবে জাহান্নামে ঢোক।
জাহান্নামে
কারণ একটা মানুষ দুনিয়াতে আসার পর সে মুহাম্মদের সব কিছু পেয়েছে, দুনিয়ার মধ্যে আসলো, মুহাম্মদের আজানটা তার কানের মধ্যে গেল, দুনিয়া থেকে বিদায় হইল, আবার সে তার কানের মধ্যে মুহাম্মদের আওয়াজটা গেল।
সব কিছু পেয়েছে, দুনিয়ার মধ্যে আসলো, মুহাম্মদের আযাবটা তার কানের মধ্যে গেল, দুনিয়া থেকে বিদায় হইল, আবার সে তার কানের মধ্যে মুহাম্মদের আওয়াজ গেল।
কিভাবে? ওই যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে, ওইটা বলে বলে তাকে দাফন করলো।
কিভাবে? বলে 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 তাকে দাফন করলো।
তাহলে ওইখানে তো মুহাম্মদের নাম। আবার কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন থাকবে মুহাম্মদের নাম।
আবার কবরের প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন মুহাম্মদের নাম,
সব কিছুই তো মুহাম্মদের নাম, সব কিছুই তো মুহাম্মদের নাম। এজন্যই বান্দা যদি গান গাইতে চায়, বাবার নামে গান গাইতে পারবে না, এই রকমভাবে গান গাইতে হবে।
এজন্যই বান্দা যদি গান গাইতে চায়, বাবার নামে গান গাইতে পারবে না, এই গান গাইতে হবে।
কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক।
কিরামান কাতিবিন রোজ হাশরের দিন তার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো ছিলাম মুহাম্মদের।
কথা কোন ঠিক কিনা? অবশ্যই আমরা মুহাম্মদের লোক, মুহাম্মদের উম্মত।
অবশ্যই আমরা মুহাম্মদের
আমাদের মাথার মধ্যে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা হলো এই যে টুপি, সেটা হলো মুহাম্মদের, এই যে পাঞ্জাবি সেটা হলো মুহাম্মদের, এই যে দাড়ি এটা হলো মুহাম্মদের, এই যে মাদ্রাসা এটা হলো মুহাম্মদের।
আমাদের মাথার মধ্যে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা হলো এই সেটা হলো মুহাম্মদের, এই যে পাঞ্জাবি সেটা হলো মুহাম্মদের, এই যে দাড়ি এটা হলো মুহাম্মদের, এই যে মাদ্রাসা এটা হলো মুহাম্মদের।
আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মুহাম্মদের একটা সংস্পর্শ আছে, মুহাম্মদের নামগন্ধ আছে।
আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মুহাম্মদের একটা সংস্পর্শ আছে, মুহাম্মদের নাম গন্ধ আছে।
এজন্য মুসলমান সন্তান যদি চাইতে হয় আল্লাহ তাআলার কাছে চাইব, সন্তান কোনো মানুষের কাছে চাইব না, কোনো মানুষের নামে আমরা গান গাইব না।
এজন্য আল্লাহ তাআলার কাছে চাইব, কোনো মানুষের কাছে চাইব না, মানুষের নামে আমরা গান গাইব না।
আমরা যদি গান গাইতে হয়, আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রেমে আমরা গান গাইব।
আমরা যদি গান গাইতে হয়, আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রেমে আমরা গান গাইব।
সন্তান দেওয়ার মালিক হলেন আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো বান্দা সন্তান দেওয়ার মালিক না।
আল্লাহ ছাড়া বান্দা মালিক না।
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জলিলুল কদর পয়গম্বর ছিলেন।
পয়গম্বর আলাইহিস একজন পয়গম্বর ছিলেন,
উনি একজন নবী ছিলেন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম।
উনি একজন নবী ছিলেন, আমাদের জাতির পিতা হযরত
ইব্রাহিম বৃদ্ধ বয়সে আল্লাহ পাকের কাছে সন্তান চেয়েছেন।
ইব্রাহিম বয়সে আল্লাহ পাকের কাছে সন্তান চেয়েছেন।
রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে আপনি একটা পুত পবিত্র সন্তান দান করেন।
রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে আপনি একটা পবিত্র সন্তান দান করেন।
এটা বলে আল্লাহ পাকের কাছে সন্তান চেয়েছেন।
এটা বলে আল্লাহ পাকের কাছে সন্তান চেয়েছেন।
তাহলে বোঝা যায় একজন নবী যদি আল্লাহ পাকের কাছে সন্তান চান, উনি নবী হওয়ার পরেও উনি সন্তান নিজে থেকে দেওয়ার কোনো ক্ষমতা নাই।
তাহলে বোঝা যায় যদি আল্লাহ পাকের কাছে সন্তান চান, নবী হওয়ার পরে উনি সন্তান নিজে থেকে দেওয়ার ক্ষমতা নাই।
তাহলে আমরা বুঝতে পারি আমরা মানুষ হয়ে আল্লাহ পাকের কাছে সন্তান চাইব।
তাহলে আমরা বুঝতে পারি মানুষ হয়ে আল্লাহ পাকের কাছে সন্তান চাইব।
দুনিয়ার যে মানুষগুলো আমরা দেখি বাবার কাছে সন্তান চায়, সাধুর কাছে সন্তান চায়, চায় কি চায় না?
দুনিয়ার যে মানুষগুলো আমরা দেখি বাবার কাছে সন্তান চায়, সাধুর কাছে সন্তান চায়, চায় কি চায় না?
অবশ্যই চায়।
অবশ্যই চায়।
অনেক বাবা আছে ওই বাবার কাছে গিয়ে সন্তান চায়, অথচ সে কিন্তু সন্তান দেওয়ার মালিক না।
অনেক বাবা আছে ওই বাবার কাছে চায়, অথচ সে
মালিক হলেন আমার আল্লাহ। আমার আল্লাহর কাছে সন্তান চাইতে হবে।
চাইতে হবে।
হায়, সন্তান চাইতে গিয়া বান্দা শিরিক করে ফেলে আর বান্দা জাহান্নামী হয়ে যায়। সে তো পবিত্র ছিল, কিন্তু সন্তান তো দুনিয়ার মানুষের কাছে চাইছে।
মানুষের কাছে চাইছে,
আরে যেটার কাছে চাইছে ওইটারে তো আল্লাহ বানাইছে, আবার ওইটার কাছে গিয়া চায়, আবার গান গায়।
আল্লাহ বানাইছে, আবার গান গায়।
অনেকে আছে দুনিয়ার মধ্যে কত বাবার পাগল, ওই বাবার কাছে যায় গিয়া ইমান নামক দৌলতটাকে হারাইয়া ফেলে।
বাবার পাগল, বাবার কাছে হারাইয়া ফেলে।
ওই যে তার একটা গান গায়, কিরমান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
ওই যে তার একটা গান গায়, হাসরের দিন খাজা বাবার
আস্তাগফিরুল্লাহ, বলে কি বলে না?
বলে কি বলে না? বলে কি বলে?
আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক, অথচ হ্যাঁ খাজা বাবার লোক কবরের মধ্যে গিয়া যদি বলে কিরমান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক।
খাজা বাবার লোক, অথচ খাজা বাবার যদি বলে কিরামান কাতিবিন, আল্লাহর কাছে আমি বলবো নিয়েছিলাম খাজা বাবা, উপায় থাকবে না।
উপায় থাকবে? থাকবে না। অথচ ফেরেশতারা কি করবে? কিরমান কাতিবিন পাইবে যে দিন, তোরা যারা ছিলি খাজা বাবার লোক, তোদের ডান্ডা দিয়া কইব জাহান্নামে ঢোক।
কিরামান কাতিবিন পাইবে যেদিন
ঠিক না? ডান্ডা দিবে আর বলবে জাহান্নামে ঢোক। কারণ একটা মানুষ দুনিয়াতে আসার পর সে মুহাম্মদের সব কিছু পেয়েছে।
সব কিছু পেয়েছে,
দুনিয়ার মধ্যে আসলো, মুহাম্মদের আজানটা তার কানের মধ্যে গেল, দুনিয়া থেকে বিদায় হইল, আবার সে তার কানের মধ্যে মুহাম্মদের আওয়াজটা গেল।
কানের মধ্যে আবার কানের আওয়াজ কিভাবে
কিভাবে? ওই যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে, ওইটা বলে বলে তাকে দাফন করলো।
বলে তাকে দাফন
তাহলে ওইখানে তো মুহাম্মদের নাম। আবার কবরের মধ্যে যে তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নগুলোর মধ্যে একটা প্রশ্ন থাকবে মুহাম্মদের নাম।
আবার কবর করা হবে।
সব কিছুই তো মুহাম্মদের নাম, সব কিছুই তো মুহাম্মদের নাম।
মুহাম্মদের নাম,
এজন্যই বান্দা যদি গান গাইতে চায়, বাবার নামে গান গাইতে পারবে না, এইরকম ভাবে গান গাইতে হবে।
এজন্যই বান্দা গান গাইতে চায়, বাবার নামে গান গাইতে পারবে না, গান গাইতে হবে।
কিরমান কাতিবিন, রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক।
কিরামান কাতিবিন, রোজ হাসরের দিন কাছে যদি করে
কথা কোন ঠিক কিনা? অবশ্যই আমরা মুহাম্মদের লোক, মুহাম্মদের উম্মত। আমাদের মাথার মধ্যে একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা হলো এই যে টুপি, সেটা হলো মুহাম্মদের, এই যে পাঞ্জাবি সেটা হলো মুহাম্মদের, এই যে দাড়ি এটা হলো মুহাম্মদের, এই যে মাদ্রাসা এটা হলো মুহাম্মদের। আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মুহাম্মদের একটা সংস্পর্শ আছে, মুহাম্মদের নামগন্ধ আছে।
আমাদের প্রত্যেকটা মুহূর্তে মুহাম্মদের একটা স্পর্শ আছে, মুহাম্মদের নাম আছে।
এজন্য মুসলমান সন্তান যদি চাইতে হয় আল্লাহ তাআলার কাছে চাইব, সন্তান কোনো মানুষের কাছে চাইব না, কোনো মানুষের নামে আমরা গান গাইব না।
কোনো মানুষের কাছে
আমরা যদি গান গাইতে হয়, আমরা একমাত্র আল্লাহ এবং তার রাসূলের প্রেমে আমরা গান গাইব।
আমরা যদি গান গাইতে আমরা আল্লাহ এবং তার রাসূলের প্রেমে আমরা গান
কথা কোন ঠিক কিনা?
কথা এই জন্যই
এই জন্যই বলতেছিলাম যে লৌহে মাহফুজের নামক এই বোর্ডের মধ্যে সব কিছু লেখা আছে, সন্তান কখন আসবে যাবে সব কিছু লেখা আছে।
মাহফুজের নাম এই বোর্ডের মধ্যে সব কিছু লেখা আছে, কখন আসবে সব কিছু লেখা আছে।
যে আরেকটা হাদিস, একথাটা বুঝতে পারবেন, আরেকটা হাদিস তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির আলাইহির রাহমা উনি লিখেছেন, উনি বলেন যে আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন, উনি আসার আগে, মানে আল্লাহ রাসূল তো দুনিয়ার মধ্যে এসেছেন, উনাকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে, তার আগে আর কারোর সৃষ্টি করা হয় নাই।
আরেকটা হাদিস, একটা বুঝতে পারবেন, আরেকটা হাদিস উনি লিখেছেন, উনি বলেন যে আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন, উনি আসার আগে আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে এসেছেন, ওনাকে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে, তার আগে আর কারো সৃষ্টি করা হয় নাই।
যে আদম আলাইহিস সালাম প্রথম ছিলেন, কিন্তু আদমের আগে আল্লাহ রাসূলকে সৃষ্টি করা হয়েছে।
আদম আলাইহিস সালাম আদমের আগে আল্লাহ রাসূলকে সৃষ্টি করা হয়েছে।
আল্লাহ রাসূল বলেন, কুনতু নাবিয়ান, কুনতু নাবিয়ান ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন।
আল্লাহ রাসূল বলেন, কুনতু নাবিয়্যান মাই ওয়াত-তিন, আর হাওয়া যখন সময় কাদামাটি মিশ্রিত অবস্থায় ছিল তখন আমি পয়গম্বর নবী ছিলাম।
আদম আর হাওয়া যখন সময় কাদামাটি মিশ্রিত অবস্থায় ছিল তখন আমি পয়গম্বর নবী ছিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক সর্বপ্রথম আউয়ালু মা খালাকাল্লাহু রূহি নূরি, এইরকমভাবে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক সর্বপ্রথম আল্লাহ রাসূলকে বানিয়েছেন।
তাহলে আল্লাহ পাক সর্বপ্রথম রূহি নূরি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক সর্বপ্রথম আল্লাহ রাসূলকে বানিয়েছেন।
তো কিন্তু প্রথম বানিয়েছেন, কিন্তু আসার বেলায় সর্বশেষে উনি এসেছেন।
তো কিন্তু প্রথম বানিয়েছেন, কিন্তু আসার বেলায় সর্বশেষে উনি এসেছেন।
এই যে যেমন ধরেন আমি এই যে শায়েস্তাগঞ্জ থেকে বাসের মধ্যে উঠবো, আমি ঢাকায় যাব, তো আমি অনেকক্ষণ সময় বসে রইলাম, বাস তো ছাড়তেছে না, তো কি করব।
আমি এই যে শায়েস্তাগঞ্জ থেকে বাসের আমি ঢাকায় যাব, তো আমি অনেক সময় বসে রইলাম, বাস তো ছাড়তেছে না, আমি ভাবলাম কিছু করে আসি, আমি যদি উঠে যাই, আমার সিটটা রেখে আমি উঠে যাই, তাহলে আরেকজন আমার সিটে এসে বসার সম্ভাবনা আছে।
আমি ভাবলাম নিচ থেকে আমি কিছু করে আসি। তো আমি যদি উঠে যাই, আমার সিটটা রেখে আমি উঠে যাই, তাহলে আরেকজন আমার সিটে এসে বসার সম্ভাবনা আছে। এজন্য আমি আমার সিটের মধ্যে এই যে আমার ব্যাগটা আছে, আমি এই ব্যাগটাকে রেখে গেলাম।
আমি আমার সিটের মধ্যে এই যে আমার ব্যাগটা আছে, আমি এই ব্যাগটাকে রেখে গেলাম।
যদি ব্যাগ রেখে যাই তাহলে এখানে চিহ্ন আছে যে এখানে কেউ একজন ব্যাগ রেখে গেছে।
ব্যাগ রেখে যাই, তাহলে এখানে চিহ্ন আছে যে এখানে কেউ একজন ব্যাগ রেখে গেছে।
তদ্রূপ আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়ার মধ্যে এসেছি, আবার চলে গিয়েছি, কিন্তু আমার যে চেয়ার আছে, আমার যে সিট আছে, এই সিটের মধ্যে আমি রাসূল তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লুমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহ রাসূল বলেন, আমি দুনিয়ার মধ্যে এসেছি, আবার চলে গিয়েছি, কিন্তু আমার যে চেয়ার আছে, আমার যে সিট আছে, এই সিটের মধ্যে আমি রাসূল তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লুমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আমি রাসূল চলে যাচ্ছি, কিন্তু আমার সিটের মধ্যে আমি আমার দুইটা ব্যাগ রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমি রাসূলের সুন্নাহ আদর্শ।
আমি রাসূল চলে যাচ্ছি, কিন্তু আমার সিটের মধ্যে আমি আমার দুইটা ব্যাগ রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আমি রাসূলের সুন্নাহ।
তাহলে এবং আমি রেখে যাচ্ছি, কিন্তু অনেক ঘাওড়া আছে, মানে ঘাড় থেরা, সিটের উপরে কিছু রেখে গেলেও এটা সরাইয়া বসে যায়, তাই না?
তাহলে এবং আমি রেখে যাচ্ছি, অনেক ঘাওড়া, ঘাড় উপরে রেখে গেলে ওইটা সরাইয়া বসে যায়, তাই না?
তো বসে যায় বলে আমি ওই সিটের উপরে আমার যে ব্যাগটা রেখে গেছি, এই ব্যাগের মধ্যে আমি দায়িত্ব সভাপতি সাহেবকে বলে গেলাম, আপনি আমার ব্যাগটা দিই কেন, যাতে কোনো ঘাওড়া গাড়তেরা এসে ব্যাগটা না সরাইতে পারে।
তাই বলে আমি ওই সিটের উপরে আমার যে ব্যাগটা রেখে গেছি, ব্যাগের মধ্যে আমি দায়িত্ব সবকে বলে গেলাম, আপনি আমার হাওড়া ঘাটটা না সরাইতে পারে।
তদ্রূপ আল্লাহ রসুল বলেন, ব্যাগ তো রেখে যাচ্ছে, দুইটা জিনিস রেখে যাচ্ছে, কোরআন সুন্নাহ, কিন্তু অনেক ঘাটতেরা আছে যারা কোরআন সুন্নাহকে উল্টায় ফেলবে, বিপরীত কিছু কইরা ফেলবে।
তো আল্লাহ রাসূল বলেন, ব্যাগ তো রেখে যাচ্ছে, দুইটা জিনিস রেখে যাচ্ছে, কোরআন সুন্নাহ। অনেক আছে যারা কোরআন সুন্নাহকে উল্টায় ফেলবে, কিছু এজন্য আমার ব্যাগের দায়িত্ব যেমন সভাপতি সাহেবকে আমি দিয়ে গেছি, নবীজি বলেন আমার দুইটা ব্যাগ কোরআন আর সুন্নাহর দায়িত্ব ওলামায়ে কেরামকে দিয়ে গেলাম, ওলামায়ে কেরাম এই ব্যাগটাকে দেখে রাখবে, ঘাওড়া ঘাট তারা যদি এই ঘাট তারা
এজন্য আমার ব্যাগের দায়িত্ব যেমন সভাপতি সাহেবকে আমি দিয়ে গেছি, নবীজি বলেন আমার দুইটা ব্যাগ কোরআন আর সুন্নাহর দায়িত্ব আমি ওলামায়ে কেরামকে দিয়ে গেলাম, ওলামায়ে কেরাম এই ব্যাগটাকে দেখে রাখবে। কোনো ঘাওড়া যদি, কোনো ঘাটতেরা যদি, এই ঘাটতেরা গোলাম আহমদ কাদিয়ানির মতো ঘাটতেরা যদি এসে যদি আমার ব্যাগটা সরাইতে চায়, ওই যে শাহবাগীর মতো নাস্তিকগুলা যদি এসে আমার ব্যাগটা সরাইতে চায়, ওই যে আটরশি দেওয়ানবাগি এইরকম মাজার পূজারিগুলা যদি আমার ব্যাগটা এসে সরাইতে চায়, ওলামায়ে কেরাম এই ব্যাগের রক্ষা করবে এবং টান দিয়ে তাদের জিহ্বাটা ছিঁড়ে ফেলবে।
ঘাট তারা যদি আমার ব্যাগটা সরাইতে চায়, ওই যে শাহবাগীর মতো যদি আমার ব্যাগটা সরাইতে চায়,
ওলামায়ে কেরামের দায়িত্ব হলো এটা। তো আল্লাহ রাসূল দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। আল্লাহ রাসূল বলেন, এই দুইটা জিনিসকে তোমরা সামনে রেখে যদি তোমরা চলাফেরা করো, তাহলে তুমি মানুষ সফল, তোমার আখিরাত সফল।
এই দুইটা জিনিস তোমরা সামনে রেখে তোমরা চলাফেরা করো, মানুষ
আর তোমার জেহেনের মধ্যে যদি এই কথাটা থাকে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও বান্দা দুনিয়ার মধ্যে তুমি এসেছো, আবার দুনিয়া থেকে তোমাকে বিদায় নিতে হবে, আর ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আল্লাহর কাছে অবশ্যই অবশ্যই ফিরে যেতে হবে।
আর তোমার জেহেনের মধ্যে এই কথাটা থাকে, ও বান্দা, এসেছো, আবার দুনিয়া থেকে তোমাকে বিদায় নিতে হবে। আর ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা অবশ্যই ফিরে যেতে হবে।
আর সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, সুম্মা তুওয়াফা কুল্লু নাফস, আর তোমাদেরকে ওই দিন এমন একটা দিন তোমাদের হিসাব নিকাশ নেওয়া হবে, আর ওই হিসাব নিকাশ নেওয়ার বেলায় তোমাদের উপর চুল পরিমাণ জুলুম করা হবে না।
আর আর তোমাদের এমন একটা দিন তোমাদের হিসাব নিকাশ নেওয়া হবে, আর হিসাব নিকাশ নেওয়ার বেলায় তোমাদের চুল পরিমাণ জুলুম করা হবে,
ওয়া হুম লা ইউজলামুন, জুলুম করা হবে না।
জুলুম করা হবে না।
তো ওই দিনটা কি? ওই দিনটা হলো এমন একটা দিন, খুবই ভয়ঙ্কর দিন, কঠিন দিন, যেই দিন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, এই যে গুনাহগার আর বদকার আর নেককারের যে কাতার হবে, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হলো নেককার।
ওই দিনটা কি? ওই দিনটা হলো এমন একটা দিন, ভয়ঙ্কর দিন, কঠিন দিন, যেই দিন বিয়ামিনিহি, এই যে গুনাহগার আর যে কাতার হবে, যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হলো নেককার।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের আমলনামা এইরকমভাবে ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাদের হিসাব নিকাশ এত সহজ হবে, এত সহজ হবে, সুবহানাল্লাহ।
তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তাদের হিসাব নিকাশ এত সহজ হবে, এত সহজ হবে,
তাদের হিসাব নিকাশ সহজ হয়ে যাবে।
তাদের হিসাব নিকাশ সহজ হয়ে যাবে।
আর যাদের ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি, আর যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, তাদের কোনো আফসোসের কোনো শেষ থাকবে না।
আর যাদের আর যাদের বাম হাতে দেওয়া হবে তাদের কোনো আফসোসের কোনো শেষ থাকবে না।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের বাম হাতটাকে সামনের দিকে নিয়ে দেওয়া হবে না, তাদের বাম হাতটাকে ওই পিছনের দিকে ঘুরাইয়া, তার এইরকম পিছনের দিকে ঘুরাইয়া তার আমলনামা দেওয়া হবে।
আল্লাহর গোলাম, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের বাম হাতটাকে সামনের দিকে নিয়ে দেওয়া হবে না, বাম হাতটাকে ঘুরাইয়া তার এইরকম আমলনামা দেওয়া হবে।
এত কঠিন অবস্থা হবে তাদের, তারা তখন সময় এত জোরে জোরে চিৎকার করবে, তারা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে জমিনের মধ্যে আবার পাঠান, আমি জমিনের মধ্যে গিয়ে নেক আমল করব এবং ওই নেক আমল নিয়ে তোমার সামনে হাজির হব।
তারা এত জোরে জোরে চিৎকার করবে, আমাকে জমিনের মধ্যে আবার পাঠান, আমি গিয়ে সামনে হাজির হব।
আল্লাহ বলবেন, বান্দা তুই চুপ থাক, তোর কথা বলার আর দ্বিতীয় কোনো অপশন নাই।
আল্লাহ বলবেন, বান্দা তুই চুপ থাক, কথা বলার আর
মুহতারাম হাজরিন, এজন্যই আমরা এই আয়াতের দিকে লক্ষ্য করব, কারণ আমাদের জীবন কখন শেষ হয়ে যায় বলতে পারি না, আজরাইলের সাথে ধাক্কা লাগতে পারে।
তারা হাজিরিন, আমরা এই আয়াতের দিকে, কারণ আমাদের কখন শেষ হয়ে যায় বলতে পারি না, আজরাইলের সাথে ধাক্কা লাগতে পারে।
এজন্য আল্লাহ যে বলছেন তোমরা ওই দিনকে ভয় করো যেদিন আমি আল্লাহ তাআলার নিকট ফিরে আসতে হবে, অবশ্যই অবশ্যই ফিরে আসতে হবে।
আল্লাহ ওই দিন যেদিন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই ফিরে আসতে হবে।
আমরা এই আয়াতের উপর আমল করব।
এই আয়াত।